Good morning, কেমন আছেন সবাই? আমি Priyasha। দিনটি ছিল শুক্রবার, সকাল বাজে তখন ওই 9টা মতন। কর্তামশাইয়ের কলেজে তো পরীক্ষা চলছে, অনেকটা সকালেই বেরিয়ে যাচ্ছে। একদিকে ভালোই হয়েছে জানেন তো, আমারও কাজগুলো অনেক তাড়াতাড়ি মিটে যাচ্ছে। আজ হঠাৎ মনে হলো গাছে বেশ কয়েকটা পেঁপে বেশ পরিপক্ক হয়েছে, তো ভাবলাম একটা পেড়ে নিয়ে আসি, নইলে কখন আবার সেই হনুমান আসে না, তখন সব ফেলে ফুলে পারলে খাবে না, নষ্ট করে নিয়ে চলে যাবে। সেজন্য একটা পারলাম। তো ভাবলাম এখনও যেহেতু রোদ্দুরটা ওঠেনি, বিকেলের দিকে সময় হয় না জানেন তো, তার কারণ হচ্ছে ছেলে ছোট, ওই সময়টাতে ঘুমোয়, তো এসে যে এক ফাঁকে গাছগুলো জল দিয়ে যাব সেটা আর হয় না। তার মধ্যে শীতকাল, সেই কবে লাগিয়েছি জানেন তো, আগের যখন চ্যানেলটা ছিল তাতে অনেক ভিডিও করেছিলাম, সেই সময়তে লাগানো। এখনও পর্যন্ত গাছগুলো সেইভাবে বড়ই হচ্ছে না, হয়তো ঠান্ডার জন্য। তো সেইগুলোতে আবার জল দিতে এলাম। তবে আজকে দেখলাম ছোট ছোট কুড়ি এসেছে, হয়তো খুব শিগগির ফুলও ফুটবে। তার মধ্যে আবার বেশ কয়েকটা সুপুরির চারা হয়েছে, তাতেও জল দিয়ে দিলাম। এই শীতের সময়টাতে তো একটু শুকনো শুকনো, তো সেই জন্য না একটু জল দিলে গাছগুলো ভালো থাকবে। আর এরপরে তো গরম পড়ে গেলে বৃষ্টি তো লেগেই থাকবে কম বেশি, তখন আর প্রয়োজন হবে না। তবে হ্যাঁ, গরমেরটা মানে যে সময়টা প্রচণ্ড গরম থাকে সেই সময়টা একটুখানি আবার জল দিয়ে দিয়ে রাখতে হবে। তবে একজনকে পড়তে বলার সাথে সাথে ওনার লাফাং ঝাপাং শুরু। এতক্ষণ দিব্যি চলছিল, তবে যখনই বললাম যে তুই একটুখানি বইটা নিয়ে বস আয়, কিছুতেই না। আর এখনও জানে যে মা যদি বলে বই নিয়ে খেলবে, সেটা মা খেলবে না, সেই জন্যই না ওরকম দূরে দূরে ওই খেলনা নিয়ে খেলেই যাচ্ছে। তবে আমি এদিকে আমার জন্য একটু চা নিয়ে এসেছি। একদম সকালে তো চা খাওয়ার সময় পাই না, ওর বাবা যেহেতু এখন তাড়াতাড়ি বেরোচ্ছে। তবে আমি চা খেয়ে না খাবারটা খাওয়ার আগেই স্নানে চলে গেছিলাম। কোনো রকমে ঠাকুরের জলটা দিয়ে তড়িঘড়ি নিচে এলাম। কাকা এসে ডাকাডাকি শুরু করেছে, ফোন করেছিলাম আসবে কি না, তো কাকা বলল হ্যাঁ যাব। যদি একটু বড় ধরনের বা বরফের মাছ খেতে হয় তাহলে এই কাকার জন্যই অপেক্ষা করতে হয়। তবে আজকে একটু দু রকমের মাছ নেব, কাতলা মাছটা নিয়ে রাখবো, কাল যদিও বা শনিবার, রোববারের জন্য একটু নিয়ে রাখছি। আর আর মাছ নেব, আর মাছটা দেখলাম বেশ টাটকা। তবে জানেন তো আমাদের এই কাকা মাছের সাথে সাথে মাছের রেসিপি আবার ফ্রি দেয়। কাকার কাছ থেকে যে মাছই নেওয়া হোক তার সাথে আবার রেসিপিও বলে দেয়। ওই যে ছুচলো মুখগুলো দেখালাম, ওগুলো হচ্ছে আর মাছ, অনেকেই হয়তো চিনবেন, আবার অনেকের কাছে অপরিচিতও হতে পারে। তবে আমি এদিকে আপাতত এসেছি ওই কুটনোর খোলা কিছু প্লাস্টিক ট্লাস্টিক এগুলো ফেলতে। এগুলো না ওই বাড়ির সামনেটাতেই আমি ফেলি, ওই মাঝে সাঝে সব এক জায়গায় করে একটুখানি আগুন ধরিয়ে দিলেই হয়ে যায়। আর নইলে দূরে ফেললে কি হয়, যে পাশে একটা ডোবা মতো আছে, তবে ওখান থেকে বারণ আছে পঞ্চায়েত থেকে ফেলা, অনেক বাড়ি থেকেই ফেলে, কিন্তু ওখানে গিয়ে আগুন ধরানোর থেকে এখানে ফেলে আগুন ধরিয়ে দেওয়াই মনে হয় আমার পক্ষে ভালো। তো ওখানেই রাখা হয়। তবে তড়িঘড়ি চটপট সমস্ত কাজ বাজ সেরে ছেলেকে খাইয়ে দিয়েছি। আর এখন আমি আমাদের খাবার দাবারগুলো টুকটুক করে ওই দালানে আনছি। এখন তো এখানটাতেই খাওয়া হচ্ছে। আজ আমাদের দুপুরের মেনুতে আছে উচ্ছে ভাজা, যে মাছটা নিলাম তার একদম টাটকা তেল ছিল, আমরা বেশ পছন্দ করি এই মাছের তেলটা, সেটাই আজকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা হয়েছে। আর মাছের ঝাল হয়েছে, আর এদিকে বড় মা তেঁতুল মেখেছে। ইদানিং এখন তেঁতুল মাখাটা তো প্রায়ই থাকে আমাদের পাতে আর কি। আর এখন আমি আর বড় মা গল্প করতে করতে দুপুরের খাবারটা খাচ্ছি। আমি এনার মা নই, তবে এনার মাসি। আর ইনি এবং আমার ছেলে দুজনেই আমার কাছে যে কোনো সম্পদের চেয়ে অনেক বেশি দামি। এনাদের মুখটা একবার দেখলেই মনে হয় আমার সমস্ত দুঃখ চিন্তা সবটা ভুলে যাই। তবে এতটাই বেশি দূরত্ব, আমার যদি মনটা খারাপও হয় শুধুমাত্র ভিডিও কলে দেখা ছাড়া উপায় নেই যে টুক করে একটু চলে যাব, গিয়ে দেখে আসবো, সেটা আর হয় না। তবে এত দুষ্টু হয়েছে যে একা একাই উঠে দাঁড়িয়ে পড়তে চাইছে, পারলে হেঁটেও দেয় দু এক পা, কিন্তু মনে হচ্ছে যে আর বেশি দিন নেই হাঁটার জন্য। দেখুন কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছে যে দেখেছিস আমি হাত ছেড়েই দাঁড়িয়ে পড়ছি, তুই খালি দেখ আমাকে। তবে আমার দিকে এরকম মুচকি মুচকি হাসছে দেখুন, ওর এই হাসিটা দেখার জন্যই মনে হয় দিনে একবার অন্তত মুখটা দেখি। ওদিকে তো আমার পুত্রটি ঘুমোচ্ছে, তবে আর দেরি নয়, সন্ধে হতেই যেই কর্তামশাই এসেছে টুক করে রেডি হয়ে নিয়েছি। আর ওই যে আমার বাহন, উনি তো সবসময় আমার সাথেই থাকে, একদম মানে এঁটুলির মতো আটকে থাকে, যেখানে আমি যাব সেখানে ও যাবে। তবে একবারে না একটু চা করে নিয়েছি, সারাদিন পরে কর্তামশাই ফিরেছে, খাবারটা যদিও বা দুপুরে একটু এখন ভারিয়ে দিচ্ছি, তবে বলল যে চাটা খেতে হবে না, বাইরে খাবো। আমি বললাম না, শীতের দিন একটু চা খেয়েই বেরোই। তবে আমি কর্তামশাই ছেলে নয়, আজকে যাচ্ছে আমাদের সাথে আমার ছোট কাকাই। এ তো আপনারা জানেনই, আমি ওনাকে ছোট কাকাই বলে ডাকি ঠিকই, তবে উনি কিন্তু সম্পর্কে আমার ছোট কাকা শ্বশুর হন। তো যাই হোক, আমরা কোথায় যাচ্ছি চলুন আপনাদের তো সাথে নিয়ে যাচ্ছি। তবে মা যাচ্ছে না, বড় মা বাড়িতেই থাকছে। এত ঠান্ডার মধ্যে না সত্যি কথা বেরোতেও ইচ্ছা হচ্ছে না, তবে সময় যে আর হাতে বেশি নেই, তো না বেরোলেও অনেকটা দেরি হয়ে যাবে। আর এই রাস্তাটায় যাওয়ার পথে আমার সবচেয়ে প্রিয় জায়গা কোনটা জানেন তো? এই যে আর একটুখানি এগোলেই চলে আসবে সেই জায়গাটি। আমি যখন যাই এই জায়গাটির সামনে দিয়ে, তখন আমি হাঁ করে দেখি কিভাবে এরা কি সুন্দর মাটি খড় দিয়ে না এত সুন্দর সুন্দর মূর্তি গড়ে। এই যে এটা হচ্ছে পালবাড়ি। আমরা প্রথমেই এসেছি আমার যে কাজটির জন্য আসা মেনলি, শাড়ির দোকানে।
আমার দেওরের বিয়ে, সুতরাং শাড়ি পছন্দ তো করতেই হবে, কিনতেই হবে। তো সেই জন্যই এসেছি আজ যে একটু পছন্দসই যদি কিছু শাড়ি পাই। সত্যি কথা বলতে আমি শাড়ি সম্বন্ধে বিশেষ কিছু জানি না, যেটা পছন্দ হয়, যে রঙটা পছন্দ হয় সেটাই নিই। এই কালারটাও বেশ সুন্দর ছিল, তবে খানিকটা এই কাছাকাছি রঙের না আমার কাছে শাড়ি আছে, তো ভাবলাম একটু আনকমন নেওয়া যাক। শাড়ি বিষয়ে জানে ছোটো কাকাই, ওই জন্য বলতে পারেন ওনাকে নিয়ে এসেছি। তবে শুধু এই জন্য নয়, উনি আমাকে আজকে একটা শাড়িও কিনে দেবেন। তো সেই জন্য কর্তামশাইয়ের থেকে একটি নেব আর একটি নেব ওই কাকাইয়ের কাছ থেকে। তো শাড়ি নেওয়া হয়ে গেছে, এখন এসেছি ওর ম্যাচিং করে পাড় নিতে, যেটা ছোটো কাকাই নিজেই বসিয়ে দিতে পারবে। তো সেই জন্য পছন্দ করে সমস্ত কিছু কেনাকাটা করে আবার আমরা উঠে পড়েছি টোটোতে। এখন বাড়ি যাওয়ার পালা। এই জনপদটি আমার পূর্ব পরিচিত, তার কারণ ছোটবেলা থেকেই এই রাস্তার ওপর দিয়েই আমাদের বাড়ি যেতে হয়। বাসে করে ফিরতাম যেখানেই যাই না কেন, মামা বাড়ি হোক বা আমার দাদুভাইয়ের বাড়ি হোক, এই রাস্তা দিয়ে ফিরতাম। তবে সেই সময় থেকে এখনকার এই সময়ে আমূল পরিবর্তন ঘটে গিয়েছে। মানুষের চেয়ে দোকান পাশার বেশি, চারিদিকে তাকালে তো আলোয় আলো, চোখ পুরো ঝলসে যাওয়ার কাণ্ড। তার মধ্যে তো কত রং বেরঙের জিনিস, কত কিছু, খাবার দোকানের অভাব নেই, তারপরে জামা কাপড় শাড়ি কী চাইবেন, সমস্ত কিছুই আছে। তবে আবার এসে একটু চৌরাস্তায় দাঁড়াতে হলো, শাশুড়ি মার জন্য একটু পান নেওয়া হলো। কর্তামশাই এসে দোকান খুললো আর আমরা ফিরবো বাড়ি। তবে ছোটো কাকাই ওই দর্জির দোকানে গেছে, বোধহয় কাকাইয়ের কিছু দেওয়া ছিল, ওই যে দাঁড়িয়ে আছে। তো অপেক্ষা করতে করতে কাকাই এসেও গেছে আর এইবার আমরা ফিরবো। তবে যেটার ভয় পাচ্ছিলাম আর যেতে যেতে সেটাই হলো। চলুন দেখাচ্ছি।
আমার দাদা গান গাইছে, তোর কিন্তু আবার কানে ঠান্ডা লাগাচ্ছিস।
নেমে গেছে
ধরবো?
না না থাক,
আরে ঠান্ডা লাগা নিয়ে আবার পর কাত হয়ে বিছানায়।
চলেই তো এসছে।
পুরো রাস্তাটি একজন গান গাইতে গাইতে এলো, আরেকজন আমাকে বকতে বকতে এলো। ওই যে বললাম যে যেটার ভয় পাচ্ছিলাম, আমি মাথায় টুপি দিতে ভুলে গেছি। তো যথারীতি যা কাণ্ড, বকা খেতে খেতেই আসতে হলো। আর এসেই কাকাই বলল, ধরবি নাকি একবারে ওই ব্লাউজ পিস আছে তো শাড়িটায়, তো বললো কেটে দিই, বানাতে দিয়ে দিবি আগামীকাল, আর আমি এদিকে বরং পাড়টা বসিয়ে দেবো। আমি বললাম চলো তাই হোক, আমার তো সে আনন্দের সীমা নেই। নতুন কাপড় চোপড় এলে পরতে পারি আর নাই পারি, যেরকমই পরি না কেন, আমার তো বেশ ভালোই লাগে। তার মধ্যে আবার বিয়েবাড়ি বলে কথা, দেখে কে সম্পর্কে আমি বড় যা হতে চলেছি, তো আমার আনন্দ তো আর সীমা নেই, সেই জন্যই তার কেনাকাটা শুরু করেছি। আর সত্যি কথা বলতে এই যে গেছি, আর আদৌ কবে যেতে পারবো বাজারে তা আমি জানি না। আমার কাছে ওই অনলাইনই ভরসা, যেটুকু যা প্রয়োজন হবে, যেটুকু আমি অনলাইনে কিনতে পারবো সেটুকু আমাকে অনলাইনেই কিনতে হবে, কারণ কর্তামশাইয়ের সময় নেই। এই যে দুটো ব্লাউজ পিস কাটা হয়ে গেছে, তবে আপনাদের তো শাড়ি দুটোই দেখালাম না, দেখিয়ে দিই। এটা আমি নিয়েছি বিয়ের দিন পারপাস, ওই ডিপ পিত্তি কালার জানেন তো, তবে ব্ল্যাকের পাশাপাশি রাখলে এটাও যেন কালো মনে হচ্ছে। এই দুটো রঙই আমার কাছে ভীষণ আনকমন, কারণ এই দুটো কালারের শাড়ি আমার কাছে নেই, ব্ল্যাকে তো নেইও আর ডিপ পিত্তিরও নেই। ওই শাড়িটা বেশ গ্লসি ছিল, আর এটা অর্গানজার ওপরে, ওটা মনে হয় শার্টিনের ওপরে, এই নিচের শাড়িটির কথা বলছি। কাকাই অ্যাকচুয়ালি চেনে তো, আর ওইটা তো অর্গানজার ওপরে, কাকাই বললো মুগা সুতোর কাজ, বেশ ভালো লেগেছে। তবে ব্ল্যাকটা আমি বিয়ের দিন পরবো না, আমরা তো বাঙালি, তো কিছু জিনিস মেনে চলি, সেই জন্য ওইটাই পরবো বিয়ের দিন, আর ব্ল্যাকটা পরবো বৌভাতের দিন। কাকাই এইদিকে তো শাড়ি কাপড়ের পাড় লাগাতেও শুরু করে দিয়েছে। কাকাই এত সুন্দর সেলাই করে না যে মেশিনও ওনার হাতের কাছে ফেল হয়ে যায়। তো আমার বিয়ের পর থেকে যাবতীয় যা শাড়ি আছে, মানে প্রত্যেকটি শাড়ি ছোট থেকে ছোট কাজও কাকাই করেছে। আরেকজনকে খাইয়ে দিয়েছি, সে এখনও ঘুরে বেড়াচ্ছে, কখন শোবে জানি না। ঘুমাতে বললেই বলছে যে না, এখন এই যে এই কাপড়টা নিয়ে পড়েছে। তবে ভিডিওটা আজ এখানেই শেষ করব, কিন্তু সুন্দর একটি গানের মাধ্যমে। শুনুন ভিডিও শেষ পর্বে। যাই হোক, যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এটি হলো ছেলের জন্য একটি গেঞ্জি আনা হয়েছে সেটি। চলুন তাহলে একটি সুন্দর গান আমরা শুনি, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
বল আগে ডাইনোসরটা বল।
আসি।